Good evening guys, welcome back to my channel. Video শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ একটা পার্লার। অ্যাকচুয়ালি আমি পার্লারে এসেছি কারণ পরশুদিন আমার ফ্ল্যাটের গৃহপ্রবেশ রয়েছে, বুদ্ধ পূর্ণিমার পুজো। যদিও ভিডিওটা অনেক দেরি করে যাচ্ছে কারণ আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ভিডিওটা করছি। তো পার্লারে বেশি কিছু করিনি, হেয়ার কাট করেছি আর একটু আইব্রো সেট করেছি, ব্যাস। এই করে আমি সোজা এখন যাচ্ছি ডানলপ। ডানলপে গিয়ে আমি একটা ওভেন কিনবো আর একটা মিক্সি কিনবো। তা ডানলপের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে সেই শপ যেখান থেকে আমি এই ধরনের জিনিস কেনাকাটা করি। আমি আগেও একটা ইয়ে কিনেছি, গ্যাস ওভেন কিনেছি। তো এই দেখো আমার হেয়ার কাটটা ঠিক এরকম হয়েছে, খুব সুন্দর হেয়ার কাট করে দিয়েছে। তা দোকানটার সব কিছু মানে ব্যবহার ভালো এবং জিনিসও খুব ভালো। তো এই যে এখানে ওভেনগুলো রয়েছে, আর এখান থেকে আমি ওভেন আর ইয়ে পারচেস করে মায়ের বাড়িতে চলে গিয়েছিলাম। ভিডিওটা কিন্তু 3 দিন নিয়ে ভিডিওটা আমি কমপ্লিট করেছি। ওই যে বললাম আমার কাছে সময় খুব কম ছিল। তা নেক্সট ডে ইভিনিংয়ে আমি মায়ের বাড়িতে যত জিনিস জমা হয়েছে, মানে কেনাকাটা করে সব মায়ের বাড়িতে রেখেছি, সেইগুলো নিয়ে আমি ক্যাবে করে সোজা ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা এত জিনিস হয়ে গেছে যে গাড়িটা আমি বুক করেছিলাম সেই গাড়িটা মানে ডিকি ছিল না আর কি। তা ভাগ্যিস আমি একা ছিলাম, তো সেই জন্য সবটা মানে ম্যানেজ করতে পেরেছি আর কি। তো বুঝতেই পারছো এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া, শিফটিং করা ভীষণ পরিশ্রমের কাজ। তো এই ভিডিও তার মাঝখানে মাঝখানে আমি তোমাদের জন্য ভিডিও করেছি, আর 3 দিন ধরে এই ভিডিওটা চলছে। মানে গতকালকে আমি গিয়েছিলাম পার্লারে, সেখান থেকে আমি ডানলপের শপে গেলাম, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আজকে আমি যাচ্ছি ফ্ল্যাটে এই মুহূর্তে, আর সমস্ত যা মায়ের বাড়িতে কেনাকাটা করে রেখেছি সব নিয়ে যাচ্ছি। বিশাল গেছিলাম, ওখান থেকে কিছু কেনাকাটা করেছি, সব নিয়ে একবারে যাচ্ছি। কারণ ফ্ল্যাটে গিয়ে যেহেতু নেক্সট ডে পুজো, তাই জন্য ওখানে গিয়ে অনেক কাজ রয়েছে। সমস্ত কিছু যেই ঠাকুরের বাসনগুলোকে মেজে আসবো, ঘর মুছে আসবো, ঘর পুরো একদম ক্লিন করে আসবো। তারপরে আমরা যে রান্না করব সেই বাসনগুলো মেজে আসবো, সমস্ত কিছুই নতুন আর কি। এই যে আবার নেক্সট ডে মর্নিং, মানে আজকে পুজো, আজকে বুদ্ধ পূর্ণিমা, সেদিনই আমাদের গৃহপ্রবেশের পুজো হলো। তো আজকে সকালবেলায় সকাল সকাল চলে এসেছি। দেখো ডাস্টিং ব্রাশটা এখানেই রয়ে গেছে, কালকে রাত্রিবেলায় সব এগুলো করে গেছি। হাজব্যান্ড আর আমি মিলে, এই হাজব্যান্ড এই পর্দাগুলোকে টানিয়েছে, আমি বেড দুজনে মিলে বেডটাকে সেট করেছি। আর একটা পর্দা ব্যালকনির দরজার পর্দাটা রয়ে গেছে, ওটা টানাচ্ছি না এই মুহূর্তে। তো সবটা কমপ্লিট করেছি। আর ঘর টরও দেখো কত পরিষ্কার রয়েছে। গতকালকে সব কাজ কমপ্লিট করে গেছি। আর এখানে ও কলা গাছ, তারপরে ফুল, বেলপাতা যা যা আছে এখানে রেখেছে, আর বাকি ফল টল আরও যে আদার্স গ্রোসারি সেগুলো সমস্ত কিছু সেকেন্ড রুমে রেখেছে। আর এখানে আমি গতকালকে রাত্রিবেলায় এগুলো সব মেজে গেছি, ঠাকুরের বাসন প্লাস আমাদের এই যে ক্রকারিগুলো দেখছো, এগুলো সব আমার গড়িয়াহাট থেকে কেনা এবং আমার এগুলো ফ্ল্যাটের আমি নতুন একদম নিয়ে এসেছি। আমার মানে ম্যাক্সিমাম জিনিস আমার এখানে নতুন, সেটা ফার্নিচার থেকে শুরু করে বাসনপত্র সমস্ত কিছু নতুন। তো হাঁড়ি কড়াই সব কিছু নতুন, আর কয়েকটা জিনিস বাদ দিয়ে বাকি সব নতুন। এই যে এখানে এই ওভেনটা কিনেছি পিজিয়নের, এটা আনবক্সিং করা হয়ে গেছে, ওটা গতকাল রাত্রে হাজব্যান্ড করে দিয়েছে। এই তো ভিডিওটার মাঝখানে তোমাদেরকে বলি, ভিডিওটা যদি তোমাদের কোনো দিকে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেতে ভুলো না, তাহলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমার সাথে থেকো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই তো আমি কালকে রাত্রে সব যেহেতু কমপ্লিট করে গেছি, ঠাকুরের বাসন, এই আমাদের নিজেদের বাসন, এগুলো সমস্ত যেহেতু আমি মেজে সব কিচেন পরিষ্কার করে রেখে গেছি। এখনও অনেক কিছু অর্গানাইজ করা বাকি আছে যদিও, তা সেগুলো সব করতে হবে। মা আর টুকু ওই ঘরে রয়েছে, ওরা ড্রেস চেঞ্জ করছে, আর আমি এবার যাব স্নান করতে। স্নান টান করবো, টুকুও স্নান করবে, মা স্নান করে চলে এসছে। তা এই তো। আর তারপর নেক্সট যে ভিডিওটা আসছে সেটা পুজো ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।